স্নান করতে গেছিল না, ঠাকুর বস্ত্র চুরি করছিল।
হ্যাঁ, ওই যে
সোনা রাক্ষসী, হ্যাঁ বিষ্ণু।
দুধে বিষ মাখাইয়া আইছে।
হুম।
দু হাজার পঁচিশে নেবে।
Hello guys, welcome back to my channel. তো আজকে এই যে আমরা সবাই মিলে যাচ্ছি ইসকনে, আমাদের শিলিগুড়ির পুরো বিখ্যাত একটা মন্দির রাধাকৃষ্ণের, সেখানেই যাচ্ছি। এর আগেও এই ইসকনের অনেক ব্লগ আছে আমার চ্যানেলে, তোমরা ভিজিট করতে পারো। আর দেখতে থাকো আজকের ব্লগটা। আমরা ফাইনালি ইসকন মন্দিরে চলে আসছি। কত লোক এখনো, আর সবাই বলছিল বন্ধ হয়ে গেছে নাকি।
তো ঢুকেই কিন্তু তোমরা দেখতে পারবে শু স্ট্যান্ড আর ইনকোয়ারি অফিস আছে। তো এখানে শু স্ট্যান্ডের মধ্যে তোমাদেরকে জুতো রাখতে হবে। পার ব্যাগ কিন্তু দশ টাকা চার্জ করে, আর একটা ব্যাগে কিন্তু তোমরা অনেকগুলো জুতো রাখতে পারবে।
উপরে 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 চ, উপরে চ আগে। দাঁড়া একটু।
মন মন
কি সুন্দর লাগছে।
ওই জন্য সাথে সাথে এসে নেবে।
পরিক্রমা করাতে।
আসুন তাড়াতাড়ি, পেছনের লোক।
তো আমরা সবাই মিলে কিন্তু তিনবার পরিক্রমা করে নিয়েছি, আর একবার পরিক্রমা করলে কিন্তু তিনবার পরিক্রমা করতেই হবে। আর আমরা কিন্তু তুলসী মাতার বিবাহের পরের দিন গিয়েছিলাম।
ওই কাপড় ঢুকাইছে কত, যত কালে অত।
হ্যাঁ।
ওই কাপড় ঢুকাইছে কত, যত কালে অত।
পরিষ্কার।
এই বাইরে বাচ্চা বাচ্চা তো ধরতে বারণ করছো তো।
স্নান স্নান করতে গেছিল না, তারপর
হ্যাঁ, ওই যে
স্নান করতে গেছে,
বস্ত্র চুরি করছিল।
হুম, কৃষ্ণ ওই বস্ত্র চুরি করে করে গাছে গাছে চলছে।
কি সুন্দর।
উঠটা উঠটা শাড়ি নিতে গেছে, বসন নিতে গেছে।
আবার
লজ্জা তোমরা লজ্জায় উঠতে পারে নাই, দাও নাই জলের মধ্যে।
শেষ নাগের উপরে দাঁড়িয়ে কৃষ্ণ।
হুম, এই শেখনাথই তো কৃষ্ণের আড়াল দিয়ে নিয়ে গেছিল।
হুম,
কয়টা না
দশটা না আজ মুখটা হা করেছিল, সব সব বন্ধুরা ঢুকে গেছিল।
হ্যাঁ, ওই যে ইয়ে
না কুমোর না,
বলে।
কি যে কি যে এই যে পুতনা রাক্ষসী।
দুধে বিষ মাখাই, দুধে বিষ মাখাই আইছে তোমার ছেলেটা কান।
হ্যাঁ, বিষ্ণু। হুম,
সো তারপরে পুরো মন্দির পরিক্রমা করার পরে আমরা কিন্তু চলে গেলাম বুক শোতে। ওখানে কিন্তু তোমরা বাংলা, হিন্দি, ইংলিশ সব রকমের বই পেয়ে যাবে। আর সত্যি কথা বলতে অসাধারণ, বাচ্চাদের এই ছোট ছোট ড্রয়িং বুকগুলো তো আরোই সুন্দর। মাত্র কিন্তু চল্লিশ টাকা করে এই বইগুলো ছিল।
আবার
সো ইসকন মন্দিরটা কিন্তু তোমাদেরকে পরিক্রমা করে দেখিয়ে দিলাম। ভেতরটা খুব সুন্দর তোমরা দেখতে পেলে, বাইরেটাও কিন্তু অসাধারণ। আর এই জায়গাটা থেকে মন্দিরটা যেন আরোই বেশি সুন্দর লাগে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু ফটোশুটের ব্যবস্থাও রয়েছে।
বাবা ব্যাং মা লাফায়।
এইখানে ছিল রে, কি বড় বড় লম্বা লম্বা।
তো এই জায়গাটা কিন্তু বন্ধ হয়ে গেছিল, যেহেতু লেট হয়ে গেছিল। ইসকন মন্দির কিন্তু সাড়ে আটটা পর্যন্তই খোলা থাকে। তোমরা যারা মন্দির দর্শন করতে চাও তারা কিন্তু সাড়ে আটটার মধ্যেই যাবে। এবার যাওয়ার সময় কিন্তু আমরা শ্রীকৃষ্ণের শতনাম শুনতে শুনতে গেছি। এই যে টোটোওয়ালা কাকু ছিল, ইনি কিন্তু আমাদেরকে শোনাতে শোনাতে নিয়ে গেছে, তোমরা শোনো।
সর্বকর্ম বাম মৎস্যকর্ম পন্থা পূর্বসরাখেন নাম অনাথের নাথ কাশেশ্বর নাম রাখে যত মালিনী সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী।
ইনি কিন্তু ছিলেন ইসকন মন্দিরের পূজারী, আর ইনি কিন্তু ভোরবেলা উঠে ঠাকুরের সেবা যত্ন করে তারপরে কিন্তু এই যে কর্ম করতে বেরোয়। এইরকম একটা মহৎ মানুষের টোটোতে করে যাত্রা করে কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।